তোমাদের পঞ্চম শ্রেণী বাংলা পাতাবাহার বইয়ের তালনবমী গল্পটি পড়াবো। তালনবমী গল্পটির লেখক হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। গল্পটি শুরু করার আগে চলো আমরা কবি পরিচিতিটা একবার পড়ে নিই। কবি পরিচিতি: বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম 1894 খ্রিস্টাব্দে আর মৃত্যু হচ্ছে 1950 খ্রিস্টাব্দে। জন্মস্থান বনগাঁ, দক্ষিণ 24 পরগনা জেলা। তার উল্লেখযোগ্য বই হচ্ছে পথের পাঁচালী, আরণ্যক, অপরাজিতা, ইছামতি, দেবযান, আদর্শ হিন্দু হোটেল, দৃষ্টি প্রদীপ ইত্যাদি। কিশোরীদের জন্য তিনি রচিত অভিযান বিষয়ক রচনাও তিনি করেছেন। চাঁদের পাহাড় প্রতিটি বাঙালির আবশ্যক পাঠ্য। মৃত্যুর পর 1951 সালে তাকে রবীন্দ্রনাথ পুরস্কার প্রদান করা হয়। পাঠ্য গল্পটিতে তার তালনবমী নামক বই থেকে এই তালনবমী গল্পটি নেওয়া হয়েছে। দেখো, তোমাদের তারপরে তিনটে প্রশ্ন দিয়েছে, প্রশ্ন তিনটে সলভ করে দিচ্ছি। আর যখন টেক্সটের প্রশ্ন করাবো তখন এগুলো আর করাবো না। প্রথমে আমাদের কি বলেছে? পথের পাঁচালী বইটা কার লেখা? আমরা পড়েছি, কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দুইয়ের দাগে কি বলেছে? তার লেখা ছোটদের দুটো বইয়ের নাম লেখো। তাহলে ছোটদের দুটো বইয়ের নাম কি? পথের পাঁচালী, আরণ্যক, অপরাজিতা, এগুলো দিয়ে দেবে। কত সালে তাকে রবীন্দ্রনাথ পুরস্কার প্রদান করা হয়? 1951 খ্রিস্টাব্দে। চলো এবার আমরা গল্পটা শুরু করি। গল্পটা শুরু করার আগে এর বিষয়বস্তু আমি তোমাদের একটু জানাবো। তাল নবমী, তাল নবমী অ্যাকচুয়ালি কী? তাল নবমী হলো একটি পূর্ণ তিথি যা গ্রাম বাংলার ঘরে ঘরে আজও খুবই সমৃদ্ধ। এই উৎসব গ্রামের মানুষেরা অসংখ্য করে তালের খাবার, বড়া ইত্যাদি তৈরি করে। রচনাটি এই তালনবমীর ব্রতর সাথে জড়িত গ্রামের একটি দরিদ্র বাচ্চা ছেলের নিমন্ত্রণ পাওয়ার আশা ও আকাঙ্ক্ষা এই গল্পে তুলে ধরেছে। এই গল্পটি নেওয়া হয়েছে তালনবমী নামক গল্প থেকে, এই গল্পটি নেওয়া হয়েছে। আমরা জানলাম তাল নবমীটা কী। এবার আমরা জানবো তালনবমী গল্পের মধ্যে কী বিষয়বস্তু আছে। পড়ার আগে তোমাদের সেটা বলবো। চলো আমরা শুরু করি। দরিদ্র ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। তাহলে এখানে দরিদ্রের নাম কি ছিল না দরিদ্র ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের দুটি পুত্র, 10 বছরের নেপাল ও 12 বছরের গোপাল। ভাদ্র মাসে এক বর্ষার দিনে পরপর দুদিন আহার জোটেনি তাদের। ক্ষুধার্ত নেপাল ও গোপাল গ্রামের এক সম্পন্ন গৃহস্থের সন্তান চুনির কাছ থেকে জানতে পেরেছিল যে পাহাড় বিত্তশালী চটি পিসির বাড়িতে ডাল ভাঙা হচ্ছে। কদিন বাদে মঙ্গলবার লোকজনকে নিমন্ত্রণ করা হবে তাল নবমীর ব্রত তালের বড়া খাওয়ার জন্য। তালের বড়া খেতে পাওয়ার লোভে দুই ভাই গোপনে ঠিক করে যে দিঘি পার করে তাল কুড়িয়ে চটি পিসিকে নিয়ে আসবে, তাহলে অবশ্যই চটি পিসি তাদের নিমন্ত্রণ করবে। এই আশায় ভোর রাতে সাপের ভয় না পেয়ে গোপাল ভারী দুটি তাল কুড়িয়ে চটি পিসির কাছে গিয়ে উপস্থিত হয়। চটি পিসি আগ্রহের সঙ্গে তাল দুটি নিলই ঠিকই, কিন্তু দরিদ্র বালককে নিমন্ত্রণ করার প্রয়োজন বোধ করলেন না। আশা ও উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা করতে করতে মঙ্গলবার এসে পড়ল। পাড়ার সকলেই যাচ্ছে চটি পিসির বাড়ি। দীনু ভট্টাচার্যের ছেলে কুড়োরাম যখন গোপালকে বলল যে চটি পিসি বেছে বেছে লোক নিমন্ত্রণ করেছে, তখন হঠাৎ রেগে চোটে গোপাল বলল যে চটি পিসি তাদেরও বলেছে। সজল চোখে তারা দুই ভাইকে তাকিয়ে দেখল পাড়ার সবাই যাচ্ছে চটি পিসির বাড়ি। এই হচ্ছে তোমাদের গল্পের বিষয়বস্তু। এই গল্পটাই তোমাদের এখানে দেওয়া হয়েছে। এবার আমরা পড়তে পড়তে বিস্তারিত জানব। ঝমঝম বর্ষা, সেই সময় খুব বৃষ্টি হচ্ছে। ভাদ্র মাসের দিন, ভাদ্র মাসে আমরা জানি খুব বৃষ্টি হয়। আজ দিন 15 ধরে বর্ষা নেমেছে, দিন 15 ধরে বৃষ্টি পড়ছে, তা আর বিরাম নেই, বিশ্রামও নেই। ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি আজ দুদিন হাঁড়ি চড়ে না। তাহলে এত বৃষ্টি বাদল হচ্ছে যে তাদের কোনো ইনকাম নেই, তাই হচ্ছে তাদের বাড়িতে কোনো হাঁড়ি চড়ছে না, মানে খাওয়া দাওয়া হচ্ছে না। ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ, জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায়ক্লেশে সংসার চালায়। কায়ক্লেশ মানে কি? কষ্ট করে সংসার চালায়। এই ভীষণ বর্ষার গ্রামে কত গৃহস্থ মানুষদের পুত্র কন্যা অনাহারে আছে, ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র। তাহলে সে বলছে কি যে এই বর্ষার সময় আরও কত মানুষ যেন অনাহারে আছে, খাওয়া দাওয়া পাচ্ছে না, আর ক্ষুদিরাম তো সামান্য মাত্রে। যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে, মানে যেটুকানি চাল সে মানে আয় করে এনেছিল, চাল নিয়ে এসেছিলো, সেগুলো সব শেষ হয়ে গেছে। ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে, ছেলেপুলে দুবেলা পেট পুড়ে খেতে পারবে। তাহলে ভাদ্র মাসে আউশ ধান যখন উঠবে তখন আবার কিছু চাল ধান বাড়িতে আসবে, তখন তারা খেতে খাওয়া দাওয়া করতে পারবে।
নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে। তাহলে ক্ষুদিরামের দুই ছেলের নাম কি? নেপাল আর গোপাল। নেপালের বয়স 12 বছর আর গোপালের বয়স হচ্ছে 10 বছর। কদিন থেকে পেট ভরে না, খেতে পেয়ে ওরা দুই ভাইয়ের সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে। তাহলে খাওয়া দাওয়া হচ্ছে না, সংসারের জন্য তারা বিরক্ত হয়ে উঠেছে। নেপাল বলল, এ গোপাল, খিদে পেয়েছে, খিদে পেয়েছে না তোর? বলছে তোর খিদে পেয়েছে না? গোপাল ছিপ চাঁচতে চাঁচতে বললেন, হুঁ দাদা। মাকে গিয়ে বল আমরা পেট চুঁই চুঁই করছে। বলছে মাকে গিয়ে বল আমারও খুব খিদে পেয়েছে। মাকে গিয়ে মা বকে, তুমি যাও দাদা, বকুক গে, আমার নাম করে মাকে বলতে পারবি নে? বলছে মা বকে, আমি যাব না, তুমি যাও। তা তখন বলছে আমার নাম করে তুই মাকে বলতে পারবি না? এমন সময় পাড়ার শিবু বাটুজ্যে ছেলে চুনিকে আসতে দেখে গোপাল ডাকলেন, ও চুনি, শুনে যাও। তখন শিবু বাটুজ্যের ছেলে যখন যাচ্ছে তখন গোপাল বলল, শুনে যাও তুমি। চুনি বয়সে গোপালের চেয়ে অনেক বড়, অবস্থাপন্ন গৃহস্থের ছেলে, বেশ চেহারা। তাহলে চুনি কার ছেলে? না শিবু বাটুজ্যের ছেলে। সে খুব বড় লোক ছিল। নেপালের ডাকে সে ওদের উঠানের বেড়ার কাছে দাঁড়িয়ে বললেন, কি আয় না, আয় না ভিতরে। না, যাব না, বেলা যাচ্ছে, আমি চটি পিসির বাড়ি যাচ্ছি, মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি। কেন, তোর মা এখন সেখানে যে? তাহলে গোপাল জিজ্ঞাসা করছে তুই কোথায় যাচ্ছিস? বলছে চটি পিসির বাড়ি। কেন? না মা ওখানে আছে। ওখানে কেন এখন আছে? না ওদের ডাল ভাঙতে গিয়েছে, তালনবমী ব্রত আসছে এই মঙ্গলবার, ওদের বাড়ির লোকজন খাবে। তা বলছে তালনবমী ব্রত আসছে, ওদের বাড়ির লোকজন খাবে, তাই মা ওখানে গেছে। সত্যি? তা জানিস নে বুঝি? আমাদের বাড়ির সবাইকে নিমন্ত্রণ করবে, গাঁয়েও করবে। তা বলছে আমাদের সবাইকে নিমন্ত্রণ করবে, গাঁয়েরও করবে, আমাদেরও করবে। তখন নেপাল বলছে আমাদেরও করবে। সবাইকে যখন নিমন্ত্রণ করবে তোকে কি বাদ দেবে? বলছে সবাইকে যখন করবে তোকে কি বাদ দেবে? না। চুনি চলে গেল। নেপালের ছোট্ট ভাইকে বলল, আজ কি বারে তা তুই কি জানিস? তখন নেপাল ছুটে তার দাদার কাছে গিয়ে বলছে, ছোটো ভাইয়ের কাছে গোপালের কাছে বলছে, আজকে কী বার তুই কি জানিস? আজ শুক্রবার বোধ হয়, মঙ্গলবারে নিমন্ত্রণ। তখন নেপাল বলছে আজ শুক্রবার, মঙ্গলবার আমাদের নিমন্ত্রণ আছে। গোপাল বলল, কি মজা, তাই না দাদা? তোমাদের ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে তাই আমি আজ তোমাদের এতটুকুনি করাচ্ছি, পরের দিন আমি বাকিটা করাবো, সেকেন্ড পার্ট করাবো। যদি ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে, আর আমার সাথে থাকার জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব।